নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি মঙ্গল গ্রহের সঞ্চার নিয়ে। আপনারা জানেন 12ই জুলাই মঙ্গল গ্রহ প্রবেশ করবেন বৃষ রাশির ঘরে এবং কালপুরুষের দ্বিতীয় ভাব বা অর্থভাবে মঙ্গলের প্রবেশ এটি অত্যাধিক গুরুত্বপূর্ণ একটা ঘটনা। এবং দ্বিতীয়ত এই রাশিটিতে নিশ্চিতভাবেই মঙ্গল প্রায় ৪৫ দিন অবস্থান করবে। তার মানে ১২ই জুলাই থেকে আগস্টের ২৬ তারিখ এই যে সেগমেন্ট, এই সেগমেন্ট কিন্তু আমরা মঙ্গলকে পেয়ে যাব যে রাশিটিতে, নিশ্চিতভাবেই সেটি হলো বৃষরাশি। আপনাদের দ্বিতীয় পতি এবং নবমপতি মঙ্গলের তৃতীয়স্থ অবস্থান, সেখানে লগ্নপতি এবং দশমপতির সাথে সহ অবস্থানের ফল ঠিক কেমন হতে পারে এটি নিয়েই আমাদের চর্চা চলবে। এবং নিশ্চিতভাবেই মীন রাশির যে তিনটি নক্ষত্র আছে, যার মধ্যে প্রথমত পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ এবং তৃতীয়ত রেবতী, এই তিন নক্ষত্রের জাতক জাতিকাদের নিয়েই কিন্তু আমরা স্পেসিফিকভাবে কিছু প্রেডিকশান রাখব। আমি মনে করি যে প্রেডিকশানগুলো আমাদের যথেষ্ট হেল্পফুল হতে পারে বা এক কথায় কাজের হতে পারে। দেখুন, আপনাদের বলি, দ্বিতীয় ভাব থেকে আমাদের অর্থনৈতিক বিষয়ের কিছু কিছু বিষয় বিচার করা হয়। দ্বিতীয় পতির তৃতীয় অবস্থান, অর্থাৎ দ্বিতীয়ের সাপেক্ষে দ্বিতীয় অবস্থান আর্থিক ভাগ্যের ক্ষেত্রে, বিশেষ করে আর্নিংয়ের ক্ষেত্রে কিছুটা পজিটিভিটিকেই রিপ্রেজেন্ট করে। যদিও মীন রাশির জাতক জাতিকাদের এখনও পর্যন্ত যেভাবে খরচের হার ক্রমাগত বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, সেক্ষেত্রে আয় ব্যয়ের সমতা বিধানে মিনকে কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে। যদিও এই সমন্বয় আপনাদের আয়ের মাত্রাটাকে কিছুটা বৃদ্ধিপ্রাপ্ত করবে, যদিও বৃদ্ধিপ্রাপ্ত করার কারণেই কিছুটা ফাইন্যান্সিয়াল কন্ডিশনের ক্ষেত্রে আমরা আনস্টেবিলিটি দেখতে পারবো, অর্থাৎ আয় ক্রমশ বাড়বে, সেক্ষেত্রে ব্যয়ও কিন্তু পাল্লা দিতে পারে। তবে আরেকটা বিষয় মিনের ক্ষেত্রে প্রযোজ্য হবে, সেটি হলো যে কোনো রিলেটিভস, যে কোনো মানুষ যাদের সাথে সম্পর্ক একটা সময় খুব মজবুত ছিল, আজকে গিয়ে তার সাথে আপনার তেমন ভালো সম্পর্ক নেই, এই ধরনের মানুষগুলোর সাথে যাদের সম্পর্ক খারাপ হয়েছে, ক্রমশ ডিটোরিয়েট করেছে সম্পর্ক, আজকে গিয়ে আপনার পরিবারের সাথে সে হয়তো আর সম্পর্কিত নেই, এই ধরনের জাতক জাতিকাদের সমস্যা যাদের হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু পারিবারিক এই সম্পর্কগুলোর পজিটিভ হওয়ার সম্ভাবনা বেশি। কেন পারিবারিক? Because এটি কিন্তু রিলেশনশিপ বা অ্যাফেয়ার রিলেটেড সম্পর্ক নয়। আপনার সাথে আপনার ভাইয়ের, আপনার দাদার, আপনার বোনের, আপনার দিদির আপনার পরিবারের ব্লাড রিলেটেড আছেন এমন ব্যক্তিবর্গের সাথে যে সম্পর্কের অবনতি আপনি বিগত দিনে দেখতে পেয়েছেন, বিশেষ করে মীন রাশি, সেই সম্পর্কের অবনতি থেকে অনেকটা বেরিয়ে আসার একটা প্রবণতা আমরা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের দেখতে পারব। আমরা এর পরে যদি ফার্দার একটা বিষয় নিয়ে ডিসকাস করি, এবং যে বিষয়টি অবশ্যই মিনের ক্ষেত্রে পরিবার বৃদ্ধি অর্থাৎ সন্তানকে রিপ্রেজেন্ট করে, সেক্ষেত্রে বলি, দেখুন মীন রাশির সন্তান ভাগ্যের জায়গাও কিন্তু এই সময় বেশ প্রভাবিত হবে। বিশেষ করে যে সমস্ত জাতক জাতিকাগণ IVF, অর্থাৎ এক্ষেত্রে অবশ্যই আপনারা জানেন যে বর্তমান প্রযুক্তির সহায়তা নিয়ে সন্তান ধারণের চেষ্টা, এক্ষেত্রে কিন্তু কিছুটা শুভত্বের পরিমাণ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তবে মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে যাদের সন্তানের সাথে বিরোধ হচ্ছে, ক্রমশ সন্তানের সাথে সম্পর্ক ডিটোরিয়েট হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু সম্পর্ক পজিটিভ দিকেই যাবে এই নির্দিষ্ট সময়কালের মধ্যেই। এবং আপনারা দেখবেন যেহেতু আমরা ৪৫ দিনের সময়কাল নিয়ে কথা বলছি, অবশ্যই সেই সময় অন্যান্য প্ল্যানেটারি পরিবর্তনও আমরা কিন্তু লক্ষ্য করতে পারব। বিশেষ করে এই নির্দিষ্ট সময়ের মধ্যে যে সমস্ত মীন রাশির জাতক জাতিকাদের একটা হিউজ ডিস্টারবেন্স হয়েছে ল লিটিগেশনের কারণে, যেখানে আপনি নিজে বাধ্য হয়েছেন ল লিটিগেশনের সাথে অ্যাটাচড হতে, কোথাও যেন গিয়ে আপনার সাংসারিক প্রবলেমের জন্য, কোথাও যেন গিয়ে আপনার দাম্পত্য সমস্যার জন্য বা প্রফেশনাল একটা পরিবর্তন করার ইচ্ছায় আপনি বাধ্য হয়েছেন ল লিটিগেশনের সাহারা নিতে। আমি মনে করি এই ধরনের বিষয়বস্তুর ক্ষেত্রে পজিটিভিটির মাত্রাটা কিন্তু মীন রাশির জাতক জাতিকাদের বাড়বে। অর্থাৎ এই বিষয়টা নিশ্চিত থাকতে পারেন, যাদের কেস চলছে, সেটা প্রফেশনাল হোক, সেটা পার্সোনাল লাইফ রিলেটেড হোক, যে কোনো ধরনের একটা কেসের মধ্যে দিয়ে আপনাকে কন্টিনিউ করতে হচ্ছে, যেটা আপনার কাছে একটা অনভিপ্রেত ছিল, কারণ এটি আপনি কখনো আশা করেননি। আর প্র্যাকটিক্যালি এমন কিছু ল লিটিগেশনে অনেক সময় জাতক জাতিকারা জড়িয়ে পড়েন যেটার আদ্য প্রান্ত কোনো কিছুই থাকে না, তবুও জড়িয়ে পড়তে হয়। আর এমন ধরনের কিছু সিনারিও কিন্তু বর্তমানে চলছে মীন রাশি। তো যদি আপনি আমাকে এই প্রশ্নটা করেন যে দাদা এটা আদতেও ঠিক হবে কি না, আমি কিন্তু আপনাকে বারবার বলেছি মিনের ল লিটিগেশনের প্রবলেম মিটবে এবং এটির পরে গিয়ে যে আমাদের ফ্যামিলি প্রবলেম সেটা মিটবে। কোথাও যেন গিয়ে লক্ষ্য করা যাবে যাদের সমস্যাটা মূলত দাম্পত্যকে কেন্দ্র করে, তাদের কিন্তু একটা পজিটিভ ইম্প্যাক্ট আসার সম্ভাবনা রয়েছে। কারণ বৃহস্পতির পঞ্চমতম দৃষ্টি আপনার রাশির সপ্তম ভাবে থাকবে। আর বেসিক্যালি বর্তমানে আপনাদের যেভাবে ফ্যামিলি লাইফটা ডে বাই ডে ডিটোরিয়েট হচ্ছে, যেভাবে আপনার ফ্যামিলি লাইফের ক্ষেত্রে আপনি খুব বেশি স্টেবল হতে পারছেন না বা নানা রকমের একটা মেন্টাল প্রেশার আপনাকে ফ্যামিলি লাইফ থেকে নিতে হচ্ছে। এবং এটা এই নয় যে এটা হালে করে শুরু হয়েছে, এটা এই নয় এটি 2 মাস 3 মাস 6 মাস শুরু হয়েছে, উপরন্তু এটি কিন্তু একটা দীর্ঘমেয়াদী সময় ধরে চলছে। কারোর ক্ষেত্রে 1 বছর, কারোর ক্ষেত্রে বছরেরও অধিক সময় ধরে একটা ফ্যামিলি রিলেটেড প্রবলেম, যেখানে আপনি বুঝতে পারছেন যে আপনার প্রতিপক্ষ বা আপনার যিনি পার্টনার রয়েছেন তিনি মোটেই সংসারটা করতে চায় না। যদিও এক্ষেত্রে আপনি অনড়, আপনার সিদ্ধান্তে আপনি অটল, আপনি চান সম্পর্কটাকে কন্টিনিউ করতে, যদিও এক্ষেত্রে প্রতিবন্ধকতা প্রথমত আপনার পার্টনার এবং পার্টনারের পরিবারের কিছু স্পেসিফিক সদস্য, তারাও চায় না আপনার সংসারটা কন্টিনিউ হোক। সো এই যে সিনারিওটা তৈরি হয়েছে, এই যে ওভারঅল একটা অ্যাটমসফিয়ারের মধ্যে দিয়ে আপনাকে আজকে কন্টিনিউ করতে হচ্ছে, আপনি টেন্স থাকছেন, আপনার মেন্টাল প্রেশার থাকছে, সাড়ে সাতি শুরু হয়েছে, আপনি সব দিক থেকেই যেন বিধ্বস্ত হচ্ছেন। এবং আপনার ঈশ্বরের কাছে একটাই চাওয়া, একটাই পাওয়া, যে ঈশ্বর যেন আপনার এই সম্মুখ সমস্যা থেকে আপনাকে বের করে নিয়ে আসতে পারে। কিন্তু আপনি দেখছেন টাইম is passing, সময় চলে যাচ্ছে সেই নদীর স্রোতের মতোই, কিন্তু আপনার এই নির্দিষ্ট প্রবলেম ঠিক যেখানে ছিল আজকে দাঁড়িয়েও সেখানে আছে। আমি যদিও বারবার আপনাদেরকে পরামর্শ দিয়েছি যে বোন হোক দিদি হোক, আমার থেকে বড় যদি হয় দিদি অবশ্যই, যে দিদি এক্ষেত্রে কিন্তু ডিভোর্সের দিকে ইজিলি যাওয়া যাবে না বা এখন ল লিটিগেশনের সাহায্য নেওয়া যাবে না। তো অনেকেই আমার কথা শুনেছেন, সেভাবেই কন্টিনিউ করছেন। তবে দেখুন, এক্ষেত্রে আমি একটা জিনিস বিশ্বাস করি, যতদিন 7th হাউসে কেতু নিজে বসে থাকবে, it's very tough to solve all the problem regarding marital life. এবং যে কারণে মিনের দেখবেন আপনাদের অনেকেরই লাভ ম্যারেজ হয়েছে বা অনেকের ম্যারেজ হয়েছে, একটা টাইমে এত কোনো প্রবলেমই ছিল না। আপনার সাথে আপনার প্রিয় মানুষটির যে সম্পর্কের জায়গাটা সেটা বরাবরই যথেষ্ট ভালো ছিল এবং আপনি এটা কিন্তু এর আগে উপলব্ধি করেছেন। কিন্তু বর্তমান সময়ে গিয়ে আপনি দেখছেন কোথায় ভালো সম্পর্ক, আপনি যেন সেই একটা অন্য মেরুতে চলে এসছেন, সুমেরুতে ছিলেন এখন কুমেরুতে চলে এসছেন। এরকম একটা পর্যায়ক্রমের মধ্যে দিয়ে তো চলতে হচ্ছে মীন রাশির অনেককে। সো এখানে ধৈর্য শক্তিটা একটা প্রধান ফ্যাক্টর হিসেবে কাজ করবে। অ্যান্ড সেকেন্ডলি ল লিটিগেশন ইত্যাদি বিষয় থেকে আমাদের একটু দূরত্ব বজায় রাখতে হবে এবং এর মাধ্যমে মিন কিন্তু একটু ভালো ফলাফল এক্সপেক্ট করতে পারে। এর মাধ্যমে মিন কিন্তু একটু ভালো থাকার, ভালো রাখার প্রতিশ্রুতি পেতে পারে। আমরা চলে আসি এর পরের বিষয়, যেখানে আমরা মিনের এডুকেশনাল লাইফটাকে নিয়ে আরও বেটারভাবে আলোচনা করব। দেখুন, এডুকেশনাল ক্ষেত্রে এখানে প্রভাব কি আদতেও থাকবে, এটা একটা প্রথমত জানার। আর দ্বিতীয়ত আমি মনে করি দ্বিতীয় পতির তৃতীয় অবস্থান, এটি খুব একটা সিগনিফিক্যান্ট ইভেন্ট এবং তৃতীয় থেকে তার চতুর্থ দৃষ্টি আপনার রাশির ষষ্ঠে থাকবে, এটাও খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। কেন? কারণ ষষ্ঠ ভাব হলো কম্পিটিশনে জেতার।
আজকে আপনি কম্পিটিশান করছেন, আপনি কম্পিটিটিভ এক্সামিনেশান দিচ্ছেন, আপনি জয়ী তখনই হবেন তখন কিন্তু আপনার অপোনেন্ট হারবে। তার মানে অপোনেন্ট যদি হারে তাহলেই আপনি জিতবেন, অপোনেন্ট যদি না হারে তাহলে আপনি কিন্তু জয়ী হতে পারবেন না। That is the fact. Well, আপনি যদি আমাকে জিজ্ঞাসা করেন যে এখানে কতটা প্রকৃত সম্ভাবনা আছে, এখানে কতটা প্রকৃত সম্ভাবনা আছে আপনার জয়ী হওয়ার, আমি আপনাকে এক বাক্যে উত্তর দিতে চাই বা উত্তর দেব। হ্যাঁ, প্রকৃত অর্থেই এখানে আপনার জয়ী হওয়ার, আপনার কম্পিট করার, কম্পিটিটিভ এডুকেশন বা এক্সামিনেশনে সাকসেস হওয়ার মতো অবকাশের জায়গা মীন রাশির জাতক জাতিকাদের থাকবে। 45 দিনের মধ্যেই থাকবে, 12ই জুলাই থেকে 26শে আগস্ট। এই যে সময়কাল, সেটি কিন্তু আপনার ক্ষেত্রে অবশ্যম্ভাবীভাবেই প্রয়োজনীয় হতে চলেছে, কাজের হতে চলেছে বলে আমি মনে করি। চলুন ফার্দার ডিসকাস করা যাক, এখনও অনেক বিষয় আমাদের জানার, মেনি থিংস টু নো। যার মধ্যে প্রথম বিষয় হচ্ছে আপনার নিশ্চিতভাবেই স্থাবর সম্পত্তি, যেক্ষেত্রে আমি মনে করি যাদের সম্পত্তি রিলেটেড ইস্যুজ আছে সমাধানের মাত্রাটা বাড়বে। পিতার সাথে সম্পর্ক যাদের বিনা কারণবশত খারাপ হয়েছে বা কারণে অকারণে খারাপ হয়েছে, এখন খুব একটা সুমধুর সম্পর্কের জায়গা যাদের নেই তাদের ক্ষেত্রে এই সমন্বয় কিন্তু কিছুটা সহায়তা করবে বলে আমি মনে করি। তবে এক্ষেত্রে অবশ্যই আপনার তৃতীয় কোনো গুরুজন, লাইক আপনার মা হতে পারেন, আপনার মামা হতে পারেন, তারা আপনাকে কিন্তু সম্পর্কটা সঠিক করার জন্য সাজেশন, সঠিক করার জন্য সেই সুযোগ তৈরি করে দেবে বলে আমি অন্তত মনে করছি। চলুন ফার্দার ডিসকাস করা যাক। এবং এবার ডিসকাশনের যে বস্তু আমরা সিলেক্ট করেছি সেটি হলো কিছু এমন মায়েরা আছেন বা দিদিরা আছেন যারা হয়তো বাড়িতে থাকেন, গৃহের সাথে যুক্ত এবং কোনো কাজের সাথে ডিরেক্টলি এখন অ্যাটাচ নয়, এবং তারা চায় যে জীবনে কিছু একটা প্রপারলি করতে, এবং এই সংখ্যাটা মিনের মধ্যে প্রচুর। আপনার হয়তো উপযুক্ত বয়স, তারপরেও আপনার বিয়ের জায়গাটা সেইভাবে তৈরি হয়নি, আপনি নানা রকম কাজের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করেছেন, কখনো এডুকেশনাল, কখনো স্পিরিচুয়াল, কখনো হিলিং ইত্যাদি ইত্যাদি ম্যাটারের সাথে। দিন শেষে আপনার ওই একই জায়গা রয়েছে যেটা ছিল বছর পাঁচেক আগে। আজকে দাঁড়িয়ে যদি এই প্রশ্নের উত্তর আমরা খোঁজার চেষ্টা করি কতটা পজিটিভিটি হতে পারে, আমি মনে করি আপনার পজিটিভিটির জায়গা অবশ্যই বাড়বে এবং এক্ষেত্রে অনেক বেশি সম্ভাবনা রয়েছে যে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রে একটা হ্যাবক ডিস্টারবেন্স রয়েছে, তারা কিন্তু এই বিষয়গুলো থেকে কিছুটা হলেও স্বস্তি দেখতে পারবেন বলে আমি মনে করি। দেখুন, স্বস্তি সাময়িকভাবে পাবেন, এটা নিয়ে কোনো সংশয় আমি প্রকাশ করছি না। নতুন কিছু করার টেন্ডেন্সি দেখা যাবে এবং বিবাহের প্রবলেম আমি বারবারই আপনাকে বলেছি, হিউজ ডিফারেন্স বিবাহিত জীবনে এই সময় যেমন থাকছে না, তেমনি নতুন বিবাহের ক্ষেত্রেও কিন্তু এই সময়টা অতটা পারমিসেবল নয়। বাট হ্যাঁ, নেগেটিভ টাইমিং ডেফিনেটলি নয়, যেটা আমাদের বিগত সময়ে ছিল। আজকে সেই নেগেটিভ টাইম থেকে ধীরে ধীরে পজিটিভ দিকে এসেছেন, বাট মাইলস টু গো, এখনও অনেকটা যেতে হবে এবং আমরা অবশ্যই সেটার জন্য অপেক্ষা করব। রইল বাকি হচ্ছে আপনাদের প্রফেশনাল জায়গা, মানিটারি বিষয়টাই আমি আশাবাদী। সো মানি কোথা থেকে আসবে? প্রফেশনাল জায়গা থেকেই আসবে। অনেকের প্রফেশনাল কিছু পরিবর্তনের ইনিশিয়াল ভাইবস হতে পারে, কতটা পারমিসেবল হবে সেটা সময় বলবে। তবে সব পরিবর্তন যেমন সঠিক হয় না, কিছু কিছু সময় পরিবর্তনকে আমাদের মেনে নিতে হয়। এই সময় সুযোগ সুবিধা পেলে অবশ্যই একটু আলোচনা করে তারপরে সুযোগ সুবিধাগুলোকে কাজে লাগানোর চেষ্টা করতে হবে। দেখুন, মীন রাশির মঙ্গলের সঞ্চার তাদের সাহস সামর্থ্যকে বৃদ্ধিপ্রাপ্ত করবে, তাদের আয় করার টেন্ডেন্সিকে তুলনামূলকভাবে বৃদ্ধিপ্রাপ্ত করবে এবং অ্যানসেস্ট্রাল প্রপার্টি, বিশেষ করে প্যারেন্টাল প্রপার্টি, বাবার দিক থেকে পজিটিভিটির জায়গাটা কিন্তু একটু তুলনামূলকভাবে বেশি হবে বলে আমি মনে করি। অ্যান্ড রইল বাকি হচ্ছে আপনাদের বা নিজেদের সুখ স্বাচ্ছন্দ্য, এই ধরনের জায়গাগুলো নিয়ে অনেকেই তো খুব কনফিউশনের মধ্যে থাকেন, এই জায়গাটা কিছুটা রিকভার করার মতো অবকাশ আসবে বলে অন্তত আমি মনে করি। আজকের অনুষ্ঠান এই পর্যন্তই ছিল। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানান কমেন্টের মাধ্যমে। আর প্রচুর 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 ভালো থাকুন আপনারা প্রত্যেকে। আর শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।